আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি advocate Yousuf, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আমাদের সমাজে কম বেশি সবারই জমি জায়গা আছে। তো এই জমি জায়গা আপনারা কিভাবে আপনাদের যেই নিজের নামে যেই সম্পত্তি আছে সেই সম্পত্তির হিস্সা কীভাবে বের করবেন, স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আজকে একটা জমির হিস্সা নিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই জমিটির হিস্সা বের করবেন। প্রিয় দর্শক, আপনার জমি যদি সমতল হয় অথবা যদি চারপাশ যদি দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য যদি 120 বর্গফুট হয় এবং প্রস্থ যদি 62 বা 60 বা 100 যাই হোক, যদি দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সমান থাকে বা সমান্তরাল থাকে, সেই ক্ষেত্রে আপনি হিসাব কীভাবে বের করবেন প্রিয় দর্শক, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ধরেন এটা আপনার জমি, এটা হচ্ছে জমি, এটা আপনার জমি। এই জমির দৈর্ঘ্য 120 এবং উপর নিচে দৈর্ঘ্য একই সমান এবং প্রস্থ দেখেন 62, এই দিকেও 62, মানে জমিটা হচ্ছে চারকোনা। চারকোনা জমির হিসাব কিন্তু বের করা খুবই সহজ প্রিয় দর্শক। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, ওই ভিডিওতে কিন্তু আমি জমির একটু বাঁকা ছিল, যেমন প্রস্থ যদি সেটির প্রস্থ ছিল 60 এবং দৈর্ঘ্য ছিল 30, এরকম যাই হোক কম বেশি ছিল। কিন্তু এটি দেখবেন দৈর্ঘ্য এবং প্রস্থ দুটি কিন্তু সমান। এই ক্ষেত্রে আপনি কিভাবে এই জমির হিসেবটি আপনি বের করবেন প্রিয় দর্শক, সেই বিষয় নিয়ে সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে যাই, যেহেতু জমিটির কিন্তু দৈর্ঘ্য প্রস্থ আগেই বলেছি যে একই, কারণ উপরে দেখতে পাচ্ছেন 120, নিচে 120 এবং এই সাইডে প্রস্থ দেখছেন 62, ওই যে এই সাইডে 65 দেখছেন 62 বর্গফুট। তো আমরা গড় দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করব প্রিয় দর্শক। গড় এবং প্রস্থ দৈর্ঘ্যটা বের করতে হলে যেহেতু আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ উপরে নিচে কিন্তু দুইটাই এক, যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 120 এবং প্রস্থ হচ্ছে 62, তাহলে আমরা এই যে গুণ দিব এই 62, তাহলে 62 হচ্ছে প্রস্থ। এখন যদি আমরা এই হিসাবটি বের করি তাহলে হিসাবটি হচ্ছে যে 120 গুণ 62, তাহলে কত হচ্ছে? আমরা এটি আগেই কিন্তু ক্যালকুলেটরে আপনাদেরকে হিসাব দ্রুত করার জন্য হিসাবটি বের করে রেখেছি। এটি হচ্ছে 7440 বর্গ ফুট।
7440 বর্গ ফুট। এখন আমরা জানি 7440 বর্গ ফুট হয়েছে, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমি গুণ করি তাহলে আমার টোটাল আসছে 7440 বর্গ ফুট। তো প্রিয় দর্শক, আমরা জানি, এখানে আমি লিখে রাখছি আপনাদের সময় স্বল্পতার জন্য, যে সময় স্বল্পতার জন্য আগে লিখে রাখছি যে সুতরাং আমরা জানি যে 1% সমান সমান 435.6 বর্গ ফুট। তাহলে আমাদের এখানে বর্গ ফুট বের হয়েছে 7440 বর্গ ফুট। এখন আমরা তাহলে এটি আমরা এখন শতাংশে বের করব। তাহলে কিভাবে বের করব প্রিয় দর্শক? তাহলে আমরা প্রথমে যাব 7440 বর্গ ফুট এই ভাগ, আমি আগেই বলেছি যে 435.6 বর্গ ফুট সমান সমান 1%। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 7440 বর্গ ফুট দিয়ে আমরা এই যে 435.6 শতাংশ যদি আমরা 7440 বর্গ ফুট দিয়ে 435.6 শতাংশকে ভাগ করি তাহলে এটি এসে দাঁড়ায় 17.08 শতাংশ। আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে কিন্তু আমাদের শতাংশটি এইভাবে বের হবে প্রিয় দর্শক, শতাংশটি এইভাবে, আমাদের এই শতাংশটি এইভাবে আসবে প্রিয় দর্শক। সুতরাং আমরা জানি 1% সমান সমান 435.6 বর্গ ফুট। তাহলে আমরা এই 7440 বর্গ ফুটকে আপনার ভাগ দিব 435.6 শতাংশ দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের কিন্তু এই সম্পত্তির পরিমাণ কতটুকু তাহলে কিন্তু বেরিয়ে আসবে। আমাদের দেখছেন এখানে 17.8% সম্পত্তি বের হয়ে আসছে প্রিয় দর্শক। এখন এটিকে যদি আমরা কাঠায় বের করি, আমরা জানি এখানে আমি দিয়ে রাখছি আগে সময় স্বল্পতার কারণে যে আমরা জানি এক কাঠা সমান সমান 720 বর্গ ফুট বা 720 বর্গ ফুট সমান সমান এক কাঠা। এখন যদি আমরা কাঠায় যাই তাহলে প্রিয় দর্শক এটি আসবে, যেমন আমরা এখানে দিই এটি হচ্ছে এইরকম আসবে যে 7440 ভাগ 720 বর্গ ফুট।
ফুট সমান সমান তাহলে কত আসবে? এটা যদি আমি ভাগ দিই তাহলে 10.33 কাঠা। প্রিয় দর্শক, আমি কিন্তু আগে আপনাদেরকে বলেছি যে এটি কিন্তু আমি এই হিসাবটা কিন্তু আমি টোটালি দুইভাবে আপনাদেরকে দেখিয়েছি। একটা হচ্ছে যে আপনি শতাংশ কীভাবে বের করবেন, আরেকটি দেখেছি যে আপনি কাঠা কীভাবে বের করবেন। প্রিয় দর্শক, কাঠা এবং শতাংশ আপনি কীভাবে বের করবেন সেটি তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে কিন্তু এই জমিটির দৈর্ঘ্য এবং প্রস্থ বের করে নিয়েছি। একটি জমি সমান্তরাল থাকলে তার দৈর্ঘ্য হচ্ছে 120 এবং প্রস্থ হচ্ছে 62 চারো সাইডে। তো গড় দৈর্ঘ্য এবং প্রস্থ বের করেছি যে দৈর্ঘ্য হচ্ছে 120 এবং প্রস্থ হচ্ছে 62। আমরা যদি এটাকে গুণ করি তাহলে এটা 7440 বর্গ ফুটে আসে। তাহলে আমরা যদি এখন আমরা এখানে একটি দেখেছি, সুতরাং আমরা জানি যে 1 শতাংশ সমান 435.6 বর্গ ফুট। এবং এখন তাহলে এই যে আমরা 120 গুণ 62 যেই সংখ্যাটা বেরোয়েছে গুণ করার পরে যে 7440, এটিকে আমরা যখন শতাংশ বের করব, শতাংশ যখন বের করব শতাংশ হিসাব, তখন 7440 ভাগ 435.6 শতাংশ সমান আমরা তাহলে পাচ্ছি কত? এখানে তাহলে শতাংশ আসছে 17.8 শতাংশ। এবং এটি যদি আমরা কাঠায় রূপান্তর করি সেই ক্ষেত্রে কিন্তু এটি আসবে, আমরা জানি যে 720 স্কোয়ার ফিট বা বর্গ ফুট সমান সমান এক কাঠা। তো আমরা এই 7440 ভাগ 720 বর্গ ফুটকে যদি কাঠায় রূপান্তর করি তাহলে সেই ক্ষেত্রে কাঠা হচ্ছে 10.33 কাঠা। তো প্রিয় দর্শক, যদি আপনাদের নিজের যাদের জমি আছে তারা যদি আপনারা নিজের জমির হিসাব বের করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটি দেখে সম্পূর্ণ দেখে যদি আপনারা দেখতে পারেন বা দেখেন মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার সম্পত্তির হিসাব বা জমির কাঠা বা শতাংশ আপনি চাইলে বের করতে পারবেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। আসসালামু আলাইকুম।